যে ছোট বাচ্চা দুধ ব্যতীত অন্য কোনো খাবার খায় না, এমন বাচ্চার পেশাবের হুকুম কি? পাক নাকি না পাক? এমন বাচ্চার পেশাব যদি শরীরে অথবা কাপড়ে লেগে যায়, তাহলে তা ধৌত করতে হবে কিনা? উত্তর হলো, ছোট বাচ্চাদের পেশাব নাপাক। সুতরাং যদি বাচ্চাদের পেশাব কারো কাপড়ে অথবা শরীরে লেগে যায়, তাহলে তা ধৌত করা জরুরি। দলিল হচ্ছে শরহে মাআনিল আসার, খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 73, ফতোয়ায়ে আলমগীরি, খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 46, আল ফিকহুল ইসলামী, খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 268। প্রিয় দর্শক, আমাদের গ্রাম অঞ্চলে এই মাসালাটা নিয়ে একটি ধোঁয়াশা আছে। সেটা হলো, মুরব্বীরা বলে থাকেন বা অনেকেই বলে থাকেন যে বাচ্চাদের পেশাব নাপাক না, এটা পাক। তো অনেকে সেই অবস্থায় নামাজ পড়ে। বুঝে নেন যে বাচ্চাদের পেশাবও নাপাক, সুতরাং সেটা যদি কারো শরীরে লেগে তাহলে তা নাপাক হয়ে যাবে, আর ওই অবস্থায় নামাজ পড়ে নামাজ হবে না। কারণ ফতোয়া আলমগীরের মধ্যে একটা এবারত আছে নাজাসাতের বিষয়ে আলোচনা করতে গিয়ে, ওয়াকাযালিকা বাউলুস সগীর ওয়াস সগীরা আকালান আউলা, যদি সে খায় অথবা নাও খায়, তাই সে যদি পেশাব করে তাহলে সেটা অপবিত্র, নাপাক।